আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। দর্শক, ভোগড়া বাইপাস গাজীপুরে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, বর্তমানে বাজারটা কিন্তু হঠাৎ করেই বেড়ে গিয়েছে। তা আজকের বাজারে দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এদিকে আপনাদের একটু দেখাচ্ছি বাজারের বর্তমান অবস্থা। বাজারে কিন্তু আমরা কিছু কিছু ঘরে দেখতে পাচ্ছি মাল নেই। আপনাদের একটু দেখাই, এই ঘরেও কিন্তু মাল নেই। তা হঠাৎ করে দাম বাড়ার কারণে একটু আসতে সময় লাগবে। তা দাম কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আলু আছে, এটা হচ্ছে ডায়মন্ড আলু, এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রসুন, আর তারপরে এই পাশেও কিন্তু রসুন আছে, আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ আছে। তা lc পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাইজান, এই যে আমরা যতটুকু জানতে পেরেছি এই পেঁয়াজের দামটা তো বেড়ে গিয়েছে, দাম হঠাৎ করে তো বাড়ছে, হঠাৎ করে বেড়ে গিয়েছে।
হ্যাঁ, বেড়ে গেছে, বেড়ে গেছে, হঠাৎ করে বাড়ছে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে তো যদি কেউ ব্যবসা করে, এটা তো কমিশনে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, কমিশন ব্যবসা করতেছি।
তা আপনার দোকানের নামটা কি?
তোমার নাম হাসান এন্টারপ্রাইজ, বুঝলে হাসান।
হাসান এন্টারপ্রাইজ। এই যে দর্শক, হাসান এন্টারপ্রাইজ, এই যে হাসান এন্টারপ্রাইজ।
হ্যাঁ
আর আপনার যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে 52 01727892252, এই নাম্বারে যোগাযোগ করলে কি ব্যবসা করা যাবে কমিশনে?
হ্যাঁ, ব্যবসা করা যাবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
কমিশনে। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু, ডায়মন্ড আলুর দামটা জানবো, তার আগে একটু জানতে চাচ্ছিলাম দামটা বাড়ছে কিনা পেঁয়াজের দামটা বেড়ে গেছে হঠাৎ করেই, তো হঠাৎ করে দামটা বাড়ছে।
হ্যাঁ, ওই পেঁয়াজ দামটা বাড়ছে হঠাৎ করে দামটা বেড়ে গেছে ভাই। হ্যাঁ,
তা পেঁয়াজের দামটা আমরা শুনবো, তার আগে আমরা আলুর দামটা জানি। ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে?
ওটা বেচে যে ভাই 44 টাকা কেজি।
44 টাকা কেজি। এটা কোথা থেকে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা চূড়া 65 কেজি।
কোথা থেকে এসেছে?
ওটা এটা রংপুর আসছে,
রংপুরের। আর এই যে এটা কাটিলাল স্টিক, কাটিলাল স্টিকের দাম কেমন যাচ্ছে?
এই আর রংপুর। হ্যাঁ, এটা হ্যাঁ,
কাটিলাল স্টিকের দাম কেমন যাচ্ছে?
ওটা বেচে যে ভাই 43 টাকা।
43 টাকা করে যাচ্ছে আজকের বাজারে, 43 করে যাচ্ছে।
হ্যাঁ, 43 টাকা।
এগুলা তো সবই আলু না?
সব আলু।
এগুলো হচ্ছে সবই কিন্তু আলু।
হ্যাঁ,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম আপনার রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বেচছি ভাই, সকালে বেচছি 190 টাকা, 188 টাকা।
190 টাকা, 188। এই যে এইগুলা না মিডিয়াম সাইজ।
হ্যাঁ, Medium size.
আর আপনার 5 স্টার রসুন কি বাজারে চলতেছে?
হ্যাঁ, চলতেছে, আমার কাছে নাই ভাই, আমার কাছে নাই।
আপনার কাছে নাই। আমরা যতটুকু জানতে পেরেছি 35 থেকে আপনার 50-60 টাকা বিক্রি হচ্ছে 5 স্টার রসুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এদিকে বর্তমানে আপনার বড় যে রসুনটা আছে ওটার দাম কেমন যাচ্ছে?
ওটা 195, 195, 190।
195 করে যাচ্ছে, 190।
হ্যাঁ,
তা আজকের বাজারে আপনার রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা বেচি ভাই 62, 63,
এটা হচ্ছে 62 থেকে 63 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
63 টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, এটা ফরিদপুরে পেঁয়াজ, ফরিদপুরে পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। আর আপনার পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আমরা বেচি ভাই 63, 64।
63, 64, 63, 64।
হ্যাঁ,
এই যে হঠাৎ করে তো পেঁয়াজের দাম বেড়ে গেল, এখন তো বাজারে দাম কম ছিল দেখে পেঁয়াজ ছিল না, এই যে এখনো নেই, এমনকি পেঁয়াজ আমদানি হবে?
না, হ্যাঁ, বাজার বাড়লে হবে, বাজার হবে।
lc পেঁয়াজের কি অবস্থা সেটা একটু বলুন।
এলসি পেঁয়াজ ভাই অনেক কি ভাই, lc পেঁয়াজ খাচ্ছে না, খাচ্ছে না, আমরা বেশি দেয় এলসি পেঁয়াজ।
খাচ্ছে না, দামটা তো অনেক বেশি। আমরা যতটুকু জানতে পেরেছি দেশি পেঁয়াজের দাম বেশি lc পেঁয়াজের,
হ্যাঁ, দাম বেশি, এটা খাচ্ছে না, খাচ্ছে না।
এর জন্য খাচ্ছে না কো। তা lc পেঁয়াজ তো আসার দরকার নেই, দেশি পেঁয়াজ তো এ তো পচে গেছে।
না, না দরকার নাই ভাই, কৃষকের যেটা পাইতেছে ভাই, এই কৃষকের যথেষ্ট, এলসি দরকার নাই এখন।
এই যে lc তো অনেক দিন ধরে পোর্টে আছিল,
হ্যাঁ, পড়ে আছে, এটা পস্তাছে ভাই, পস্তাছে। হ্যাঁ, পস্তাছে, পানি পড়তেছে, ওকে ঢল পড়তেছে ভাই।
পচতেছে, এখন অনেক দিন পানি পড়তেছে। তা এই অবস্থায় যদি পেঁয়াজ আনে যারা ব্যবসায়ীরা, তারা তো অনেক লসে পড়ে যাবে, অনেক লস হয়ে যাবে।
হ্যাঁ, অনেক লস হয়েছে বাবা। হ্যাঁ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।